ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া প্রায় বিশটি আসনে পরিবর্তন এনেছে বিএনপি। একই সঙ্গে যুগপৎ আন্দোলনে শরিক দলগুলোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে কিছু আসন ছেড়ে দেওয়া হয়েছে। সমঝোতার অংশ হিসেবে ঢাকা বারো আসনটি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে ছেড়ে দিয়েছে বিএনপি। এর আগে এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছিল যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবকে। চট্টগ্রাম চার আসনে ঘোষিত প্রার্থী কাজী সালাউদ্দিনের পরিবর্তে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ আসলাম চৌধুরী। শনিবার সকালে তিনি সীতাকুণ্ডে নিজ বাড়িতে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় তিনি বলেন, দল যে আস্থা রেখেছে তা নেতাকর্মীদের দীর্ঘদিনের ত্যাগের ফল। চট্টগ্রাম দশ আসনে প্রাথমিকভাবে মনোনয়ন পাওয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে পরিবর্তন করে চট্টগ্রাম এগারো আসনে প্রার্থী করা হয়েছে। গত তিন নভেম্বর প্রাথমিক মনোনয়ন ঘোষণার সময় চট্টগ্রাম এগারো আসনটি ফাঁকা রাখা হয়েছিল। অপরদিকে চট্টগ্রাম দশ আসনের বিএনপির প্রার্থী হিসেবে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের সভাপতি সাইদ আল নোমান, যিনি বিএনপি প্রয়াত ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ছেলে। যশোর জেলার ছয়টি আসনের মধ্যে চারটিতে প্রাথমিক মনোনয়ন পরিবর্তন করেছে বিএনপি। যশোর এক আসনে কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তির পরিবর্তে শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটনকে মনোনয়ন দেওয়া হয়েছে। যশোর চার আসনে কেন্দ্রীয় নেতা ইঞ্জিনিয়ার টি এস আইয়ুবের পরিবর্তে অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি মতিয়ার রহমান ফরাজি চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন। যশোর পাঁচ আসনে প্রাথমিকভাবে মনোনয়ন পাওয়া উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল হোসেনের পরিবর্তে জোট শরিক জমিয়তে উলামা ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব মুফতি রশিদ বিন ওয়াক্কাসকে মনোনয়ন দেওয়া হয়েছে। যশোর ছয় আসনে কাজী রফিকুল ইসলাম শ্রাবণের পরিবর্তে দলের কেন্দ্রীয় সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন আজাদকে প্রার্থী করেছে বিএনপি। এদিকে পিরোজপুর এক আসনে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। এর আগে এ আসনে জোটভুক্ত জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দারকে মনোনয়ন দেওয়া হয়েছিল। এতে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। পাশাপাশি তার বয়স ও শারীরিক অসুস্থতার বিষয় বিবেচনা নিয়ে মনোনয়ন পরিবর্তন করে বিএনপি দলীয় প্রার্থী চূড়ান্ত করা হয়।